সম্প্রীতি দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তার বার্তা, বাংলায় লড়াই দুই শত্রুর বিরুদ্ধে, একটা হিংসা, অন্যটা দুর্নীতি। গান্ধীজির বার্তা ছিল সবার সুমতি দিক ভগবান। বাংলার জন্য ঠিক এই বার্তাই যথাযথ। আরেকবার জানিয়ে রাখি, বাংলায় লড়াই দুই শত্রুর বিরুদ্ধে। এর আগেও দায়িত্ব নেওয়ার পর, অর্থাৎ রাজ্যপাল পদে দায়িত্ব নেওয়ার পর এমনই মন্তব্য করেছিলেন এবং আরও একবার বললেন হিংসা এবং দুর্নীতি বাংলার মূল শত্রু। গান্ধীজির বার্তাও ছিল সবার সুমতি দিক ভগবান। কি বললেন রাজ্যপাল শোনাই।
For this day is peace and harmony. Sabko Sanmati De Bhagavan. That is a message which Gandhiji gave us. That is a message which will save Bengal. Let us be united in our fight against the two enemies of Bengal, that is violence and corruption.
রাজ্যপালের বক্তব্য শোনালাম সিভি আনন্দ বোস। সম্প্রীতি দিবসে তিনি এই বার্তা দিয়েছেন। গান্ধীজির বার্তা ছিল সবার সুমতি দিক ভগবান। এবার এই বার্তা যথাযথ বলে মনে করছেন রাজ্যপাল। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। রাজ্যপালের এই বার্তা কি বলবেন?
দেখুন, গান্ধীজি যখন দেশ স্বাধীন হয়েছিল তখন দেশ স্বাধীনতার সেই আনন্দ উৎসবে গান্ধীজি না থেকে নোয়াখালী দৌড়ে গিয়েছিলেন, পশ্চিমবঙ্গে চলে এসেছিলেন হিন্দু মুসলমান দাঙ্গা আটকাতে। তিনি সর্বধর্মের সংহতি এবং সমন্বয়, সম্প্রীতি, এই নিয়ে তার চিন্তা ছিল। গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানাতে গেলে সেই কথাটাই স্মরণ করতে হবে। এটা ওই বিজেপির ধর্মে ধর্মে ঝগড়া বাঁধানো, দাঙ্গাবাজি করা, এবং এখন যেটা হয়েছে যে ভারতবর্ষ বহুত্ববাদের ভারতবর্ষকে শেষ করে দিয়ে একাত্মবাদের ভারতবর্ষ তৈরি করার চেষ্টা, হিন্দু রাষ্ট্র তৈরি করার চেষ্টা, গান্ধীজি এর বিরোধিতা করেছিলেন এবং বিরোধী ছিলেন। আমাদের রাজ্যপাল সেইটা যদি না বুঝতে পারেন কিছু করার নেই। বিজেপির হাতে তামাক খাচ্ছেন, বিজেপি যা বলছে তাই করছেন এবং ভারতবর্ষের চরিত্রগত কাঠামো পুরো বদলে দেওয়ার চেষ্টা করছেন। গান্ধীজিকে স্মরণ করতে গেলে গান্ধীজির সর্বধর্মের সম্প্রীতি, সমন্বয়, সেটাকেই মনে রাখা দরকার। আর সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের কথা মনে করতে গেলেই মনে করতে হবে স্বাধীনতার পরে গান্ধীজি এখানে এসেছিলেন জাতি দাঙ্গা আটকানোর জন্য। আর আবার সেই ধারাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে কোনো দাঙ্গা হতে দেননি, সকলের মধ্যে সমন্বয় রেখেছেন, সংহতি রেখেছেন। আর সেইটাকে নষ্ট করার চেষ্টা করছে বিজেপি, পেছন থেকে তাকে মদত দিচ্ছে এই রাজ্যপাল, এটাকে আমরা নিন্দা করছি।
জয়প্রকাশ দা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার টেলিফোন লাইনে ছিলেন। সম্প্রীতি দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বার্তা। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আহ বাংলার লড়াই দুই শত্রুর বিরুদ্ধে, এক হিংসা দুই দুর্নীতি, রাজ্যপালের বার্তা কি বলবেন?
দেখুন, রাজ্যপাল এর আগেও এরকম অনেক বার্তা দিয়েছেন, বুঝলেন। আমরা দেখেছি ওনার পিস রুম, সেই পিস রুম এখন পিস পিস হয়ে গেছে। আমরা দেখেছি কন্ট্রোল রুম, আমরা দেখেছি দোকানে দুটো টেলিফোন লাগিয়ে হ্যাঁ উনি আইজি ডিআইজি কে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, অভিযোগ ফরওয়ার্ড করেছেন। কিন্তু আমরা মানুষ তো ফলাফলে বিশ্বাসী। আমরা ফলাফলটা কি পেয়েছি? ফলাফল কিন্তু আমরা পেয়েছি নিটফল শূন্য, ফলাফল হচ্ছে শূন্য। ফলে উনি যে বলেছেন, উনি একটা কথা বলেছেন, উনি বলেছেন অপরাধীদের ধরতে হবে, ইমিডিয়েট ধরতে হবে। ঠিক আজকে যেটা উনি বলেছেন যে আমি নিজেই অ্যাকশন করবো, অ্যাকশন করবো, কি অ্যাকশন করবেন উনি? ষাটখানা সত্তরখানা মৃতদেহ রাস্তায় ছড়িয়েছিল, হিন্দু মুসলমান নির্বিশেষে, তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম নির্বিশেষে। সেদিন উনি অ্যাকশন করেননি, উনি সেদিন অ্যাকশন করেননি। হ্যাঁ, ওনার নিজস্ব একটা, শুনুন, কিছু মনে করবেন না, আমি রাজ্যপাল নিয়ে কখনোই কথা বলি না, কিন্তু there should be a stand. উনি কখনো ধনখড়জির মতন হতে পারলেন না, উনি কখনো মমতাদিকে দেখে আলাদা করে কানের কাছে ফুসুর ফুসুর করছে, সাড়ে তিন বছর জেল কাটা কুণাল ঘোষের সাথে নেমন্তন্ন করাচ্ছে, আবার কখনো উনি বলছেন যে আমি আইনের শাসন দেবো। কি করে সম্ভব? আমরা চাই, তবু আমরা স্বাগত জানাই, ওনার চেষ্টাকে স্বাগত জানাই, আমরা আস্থা রাখি, কিন্তু আস্থাটা তো বজায় রাখার দায়িত্ব যে লোকটা ওই চেয়ারে বসে আছেন, যে এই পদ্মার গরিমা সম্বন্ধে একটা আস্থা রাখতে হবে। শুধু সাংবাদিকদের দেখলে দুটো কথা বলে দিলে তো হবে না, সাংবাদিকদের দেখে দুটো কথা বলে ছেড়ে দিলে হবে না, এটাই বলার।
বেশ সজলদা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। রাজ্যপাল আরো একবার শোনাই ঠিক কি বলেছেন।
Day is peace and harmony. Sabko Sanmati De Bhagavan. That is a message which Gandhiji gave us. That is a message which will save Bengal. Let us be united in our fight against the two enemies of Bengal, that is violence and corruption.
গান্ধীজির প্রয়াণ দিবসে আজকে এই বার্তা তুলে ধরার চেষ্টা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এবং তিনি বলছেন বাংলায় এই মুহূর্তে দুইটি শত্রু, বিশেষ করে এই শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হবে, এক দুর্নীতি, দুই হিংসা। এর আগেও রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেবার পর তখনও কিন্তু এইভাবেই তিনি হিংসা এবং দুর্নীতির বিরুদ্ধে বার্তা দিয়েছিলেন এবং এরপরও দেখা গেল আজ আরো একবার এই কথাই বললেন রাজ্যপাল। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই। দায়িত্ব নেওয়ার পর রাজ্যপাল হিসেবে ঠিক শুরুতেও একই কথা বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, হিংসা দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। আজও গান্ধীজি প্রয়াণ দিবসে একই কথাই, একই বার্তা, কিন্তু শুধু কি বার্তা নাকি অ্যাকশনের কথাও বলেছিলেন এই রাজ্যপাল, কিভাবে দেখছেন?
এবং রাজ্যপাল বলছেন তার অনুভবের কথা, এটা সাধারণ মানুষের সকলেরই অনুভব যে দুর্নীতি এবং হিংসার বিরুদ্ধে লড়াই। তো তিনি নতুন কোনো কথা বলেননি। প্রশ্ন হচ্ছে, দুর্নীতি ও হিংসার বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র মৌখিক হতে পারে না, তার কতগুলো বাস্তব প্রয়োগের দিক থাকে। সে ব্যাপারে রাজ্যপাল কোনো মন্তব্য করেছেন বলে আমার জানা নেই। সুতরাং বিলাপ করে লাভ নেই, হিংসা দুর্নীতি হচ্ছে বিলাপ করে লাভ নেই। ব্যবস্থা নেওয়ার জন্য মানুষকে সচেতন করা দরকার, লড়াই করা দরকার। তা না হলে দুর্নীতিও বাড়বে, দুর্বৃত্তায়নও বাড়বে।
বেশ, বিকাশ রঞ্জন বাবু ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমার সঙ্গে টেলিফোন লাইনে।